মিজানুর রহমান আজহারী বাংলাদেশের জুলাই বিপ্লবের পক্ষে নাকি বিপক্ষে? অবশ্যই পক্ষে। তিনি দেশ ছাড়া হয়েছেন, দেশ থেকে চলে যেতে বাধ্য হয়েছেন শুধুমাত্র ওয়াজ করার কারণে, আল্লাহর কথার কল বলার কারণে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে আল্লামা বলার কারণে, এ কারণে তাকে দেশ ছাড়তে হয়েছে। তিনি দৈনিক আমার দেশে একটি কলাম লিখেছেন, অসাধারণ কিছু কথা বলেছেন। দেখুন তো এই কথার সাথে আপনার কথাগুলো মিলে কিনা। কলামটির নাম ছিল নতুন ভোর। এই বিপ্লব আমাদেরকে নতুন একটি সকাল দিয়েছে। মুসলমানরা বাংলাদেশে সংখ্যালঘুর মতো ছিল, অত্যাচার নির্যাতন, হিন্দুরা বরং অন্য ধর্মের মানুষ আরামে ছিল। এই আন্দোলনে শব্দগুলো যে ব্যবহার করা হয়েছে তা কোরআন হাদিস থেকে নেওয়া, মুসলমানেতে ভরপুর। এই আন্দোলনের মূল চালিকা শক্তি ছিল মহব্বত, ভালোবাসা, একে অন্যের প্রতি টান, দরদ। প্রিয় বন্ধুরা, এই পাঁচটি বিষয় নিয়ে আরও একটি বিষয় আছে, পাঁচটি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমত, এই যে আবু সাইদের দুদিকে হাত বাড়িয়ে দেওয়া, শহীদকে মুক্তি এবং শহীদ, নিজে শহীদ হবে এবং বাংলাদেশের মুক্তিকে আলিঙ্গন করা, মুক্তিকে স্বাগত জানানো। আবু সাইদ যে দুটি হাত তুলে সাহসে ভঙ্গিতে দাঁড়িয়েছিল গুলি করার আগে, এটি ছিল মুক্তিকে আহ্বান করা এবং মহান মৃত্যুকে অর্থাৎ শহীদি মৃত্যুকে আলিঙ্গন করা। সেই আবু সাইদের হাত তোলা, মুগ্ধের পানি লাগবে এবং এই দুর্বার ইতিহাস। রিয়া গোপের কথা মনে আছে? শিশু, সে তো তার মাকে এসে জড়িয়ে ধরত, কাঁদত, হাসত, খেলনা চাইতো, তাকেও আওয়ামী লীগের সন্ত্রাসীরা মেরে ফেলেছে। আওয়ামী লীগ না, পুলিশের, আওয়ামী লীগ এবং পুলিশ মেরেছে তাকে, তারাও আওয়ামী লীগ। এই যে এইভাবে বাংলাদেশকে নাস্তানাবুদ করে দিয়েছে। রিবা গোপ, সে তো আন্দোলনও করেনি, মুগ্ধের মগজ উড়িয়ে দিয়েছে। এই যে আজকে আমার দেশে যে শহীদের কথা লিখলো, শহীদ মাসুম ফেনীর, সে বলেছে আমার যদি মৃত্যু হয় আমি খুশি হব, তোমরা আমার জন্য দোয়া করো। তার ভাই বলে গেছে, সে সফল হয়েছে। গুলির সাথে তার মগজ ছিন্ন ভিন্ন হয়ে উড়ে গিয়েছে, সে যেন সারা বাংলাদেশে ছড়িয়ে গিয়েছে শহীদ মাসুম। আপনার সেনাবাহিনী যদি এখন ভারতের পক্ষে হয়, এই বাংলাদেশের মানুষ কি ছেড়ে দিবে? সিরিয়ার সেনাবাহিনীকে ছেড়ে দিয়েছে সিরিয়ার মানুষ। সেনাবাহিনী যদি এখন ভারতের পুলিশ স্টাইলে ভারতের লেজুর ভিত্তি করে, সে তো আমার টাকা নেয়, আমাদের বেতন নেয়। তাদের সেনাবাহিনীর অবশ্যই উচিত ইউনূস সরকারকে আন্তরিকভাবে সহযোগিতা করা, ওন করা, তলে তলে ভারতের সমর্থনকে থেকে সরে আসা এবং রাজ পরিবার নামে খ্যাত শেখ পরিবারের লোকদেরকে এই পরিস্থিতি থেকে আশ্রয় প্রশ্রয় দেওয়া থেকে বেরিয়ে আসা।
এই পয়েন্টটি আমার ভালো লেগেছে। এরপরে মহাব্বত, এই আন্দোলনের মধ্যে যে একটা ভালোবাসা ছিল, দেখেন আপনি কি আশ্চর্য রকম। আপনার জাতীয় বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে যায়, ঢাকা বিশ্ববিদ্যালয় হুঙ্কার দেয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তালা মারে, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে ছুটে আসে, নর্দার্ন ছুটে আসে, এশিয়ান ছুটে আসে, প্রাইম এশিয়া স্লোগান দেয়। আবার ঢাকা কলেজে গুলি হয়, ছুটে যায় ঢাকা ইউনিভার্সিটির লোকেরা, জগন্নাথে গুলি ছোঁড়ে, মিছিল করে ঢাকা বিশ্ববিদ্যালয়। এই যে একত্রিত হয়ে যাওয়া, ব্যাংকার থেকে আমলা, রিটায়ার্ড আর্মি থেকে শুরু করে রিটায়ার্ড পুলিশ, রিক্সাওয়ালা থেকে পাইলট, কে ছিল না এই আন্দোলনে? মা থেকে বোন, প্রেমিকা থেকে স্ত্রী, সবাই এই আন্দোলনের শরিকদার। বলেন তো, এই যে আজকে যে শহীদের কথা লিখেছে মাসুম, যার মগজ উড়িয়ে দিয়েছে, তার মায়ের কি তার কথা মনে পড়ে না? অবশ্যই মনে পড়ে। এ কারণেই তাদের জন্য আমাদের সব সময় আত্মার প্রশান্তি কামনা করতে হবে, দোয়া করতে হবে। এরপরে স্লোগানগুলো দেখেন, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আওয়ামী লীগ তথা অত্যাচারীদের মুক্তিযুদ্ধের নামে মানুষের উপরে যে অত্যাচার করেছে তার সকল কাল্ট ভেঙে দিয়েছে। এখন ওই যে আমার কথা বলি, এই যে কুমিল্লায় কানু, মুক্তিযোদ্ধা কানু, তাকে জোতার, সে 9টা খুনের মামলার আসামি, তাকে না এখন অপরাধ হয়ে গেছে, মুক্তিযোদ্ধাকে অপমান করেছে। কেন? এই যে শেখ হাসিনা যত মুক্তিযুদ্ধ, কয়েকজন মুক্তিযোদ্ধাকে ফাঁসি দিছে না, রশিদ, ফারুক, তারা বড় বড় মুক্তিযোদ্ধা না, তাদের অপমান হয়নি? সব মুক্তিযুদ্ধের অপমান হয়নি? আইন সবার জন্য সমান হওয়া উচিত। তারপর এই যে স্লোগানগুলো, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, দিল্লি না ঢাকা ঢাকা ঢাকা, সব ভেঙে দিয়েছে। তোমাদের মুক্তিযোদ্ধা সব ফালতু। এই মুক্তিযুদ্ধ যদি সত্য হতো তাহলে কি এত মানুষ মরা লাগে? মুক্তিযুদ্ধটাই ছিল একটা কন্ট্রাক্টারি, ঠিক আছে, ভুয়া ব্যাপার, মানে ছেলে বোলানো মোয়া খাওয়ানোর মতো। মুক্তিযুদ্ধ আসলে কি দিয়েছে? সেই ভারতের গোলামি করতেছে, পাকিস্তান থেকে বেরোয় ভারতকে সব দিয়ে দিচ্ছে। আচ্ছা, এরপরে দেখেন শব্দচয়ন। আমাদের মিজানুর রহমান আজহারী বলেছেন, এই কলামে যা লেখা আছে, ধরেন এই যে এখানে অত্যাচারী বলেনি, বলেছে জালিম। এটা তো কোরআনিক শব্দ না, মানে অত্যাচার নির্যাতন বলেনি, বলেছে জুলুম। এই আন্দোলনে কিন্তু জুলুম শব্দটি ব্যাপক ব্যবহৃত হয়েছে।
জালিম শব্দটি ব্যবহৃত হয়েছে। এই যে মুগ্ধ পানি পানি করে বলছে, পানি লাগবে পানি, মনে হয় যে ইয়ারমুকের যুদ্ধ না, ইয়ারমুকের যুদ্ধ, এক সাহাবিকে পানি দেয়া হচ্ছে, অনেকে কাতরাচ্ছে মৃত্যুর জন্য। তো সে বলছে যে ওই ভাই মনে হয় কষ্টে আছে, তাকে দাও। সে তাকে দেওয়ার পরে সে বলছে ওই ভাইকে দাও। সে বলছে যে না, আমার চেয়ে ও কষ্টে আছে, ওকে দাও। অথচ সবাই মৃত্যু পদ্ধতি। এভাবে দিতে দিতে যে প্রথম নিষেধ করেছিল ওকে দাও, তার কাছে এসে দেখে যে সে শহীদ হয়ে গিয়েছে। তো মুগ্ধ যখন পানি পানি বললে আপনি দেখবেন ওই কথাটি কেমন জানি মনে পড়ে ইয়ারমুকের যুদ্ধে। এটি আজহারী বলেছেন। এরপরে দেখেন আরেকটি চমৎকার কথা বলেছে, বাংলাদেশে কত আলেম হত্যা করা হয়েছে, কত মানুষকে খুন করা হয়েছে। গতকালকের আমার দেশে লেখা হয়েছে, এই যে চট্টগ্রামের জাহাজ বাড়িতে, দুঃখিত, এই মিরপুরের যে জাহাজ বাড়িতে 9 জনকে হত্যা করা হয়েছে, এটা সম্পূর্ণ জঙ্গি নাটক সাজায়া, সম্পূর্ণ মিথ্যা কথা। গ্রাম থেকে 9 জনকে ধরে এনেছে, এনে ডিবি অফিসে রেখেছে, সেখান থেকে সন্ধ্যায় তাদেরকে সকালে ডিবির ভ্যানে করে তাদেরকে এই বাড়িতে নিয়ে এসেছে। তারপরে নিজেরা কয়েকটা গুলি ফুটাইছে, তাদের পিছন থেকে গুলি, সবার পিছনে গুলি। এরপরে বলছে যে জঙ্গিরা নিহত হয়েছে। প্রথম আলো এই নিউজ আমাদেরকে শুনাইছে, অথচ এটা সম্পূর্ণ মিথ্যা কথা, প্রত্যক্ষদর্শীদের জবানিতে। এরপরে আমাদের যাদের এই দেশে যাদেরকে গুম করছে তাদেরকে পাওয়া যায় ইন্ডিয়ায়। এখন তো প্রমাণ হচ্ছে সালাউদ্দিন আহমেদকে নিয়ে গেছে বিএনপি নেতা। কি মারাত্মক, মুসলমানরাই তো এখানে মূলত নির্যাতিত নিপীড়িত হয়েছে, তাই না? ভারতে যেরকম মুসলমানরা নির্যাতিত, আমাদের বাংলাদেশেও মুসলমানরা নির্যাতিত হয়েছে আওয়ামী লীগের সময়। এখন কি সেই পরিস্থিতি থেকে বের হয়ে আসতে পারছে, নাকি আসিফ নজরুল বা সেনাবাহিনী ষড়যন্ত্র করছে? সেনাবাহিনী কি আসলে কি আমাদের পক্ষে নাকি বিপক্ষে, ভেবে দেখুন তো। এরপর দেখেন আবরারকে মেরে ফেলেছে তারা, শুধুমাত্র একটি পোস্ট দিয়েছে ইলিশ নিয়ে আর একটি নদীর পানি নিয়ে, এই কারণে তাদেরকে আবরারকে পিটিয়ে মেরে ফেলেছে। সিসি ক্যামেরা ছিল, প্রমাণ ছিল, সব কিছু ছিল। আর প্রথম আলো নিউজ করছে কি, পিটিয়ে মারার অভিযোগ। মানে অভিযোগ সত্য হইতে পারে, মিথ্যা হইতে পারে, অথচ এটি সিসি ক্যামেরাতে প্রমাণ ছিল। এরপর যখন প্রমাণ হলো, সবাই সামাজিক যোগাযোগ মাধ্যমের কাছে আমি কৃতজ্ঞ। এই channel i প্রথম আলোরা আমাদের সাথে প্রতারণা করেছে। এখন যখন হলো কি হলো, প্রমাণ হলো, তখন বলেছে তার নামে শিবির করার অভিযোগ। ইয়া গড, শিবির করা কি অপরাধ? এটা তো কোথাও লেখা নাই সংবিধানে। তাহলে কিসের স্বাধীনতা তোমাদের? এইভাবে আমাদেরকে অত্যাচার। এই নিজে মিজানুর রহমান আজহারীর এই কলামটি এই কারণে আপনাদের সাথে শেয়ার করলাম, তার ভাবনাগুলোর সাথে শেয়ার করলাম। দেখুন তো তার ভাবনা আপনাদের সাথে মিলে কিনা, কমেন্ট বক্সে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।